হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, সকাল সকাল একটা ইন্টারেস্টিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখে অনেকের হয়তো নাক ছিটকে যাবে, মুখটা হয়তো বেঁকে যাচ্ছে তেতো বলে। তো বন্ধুরা, আমরা উচ্ছের ভাজা খাই, উচ্ছে সেদ্ধ করে খাই, বিভিন্ন শুক্তার সাথে খাই, চচ্চড়ি বানিয়েও খাই। কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে ভিডিওটি দেখে অবশ্যই বানাবেন বাড়িতে। উচ্ছে একদম নাক ছিটকাবে না, একদম আঙুল চেটে খাবে। তো উচ্ছের এই সবজিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 8টা উচ্ছে। দেখুন, মাঝখান থেকে চিড়ে নিয়েছি, চার ভাগ করে নিয়েছি, কিন্তু পুরোটা কাটিনি, এতটা লেগে আছে। এখানে নিয়েছি 4টে পেঁয়াজ, যেহেতু এটা তেতো, তেতো ভাবটা কাটানোর জন্য পেঁয়াজটা বেশি পরিমাণে দিয়েছি। পেঁয়াজ যেহেতু মিষ্টি। একটা নিয়েছি বড় সাইজের টমেটো, একটু আদা নিয়েছি, আর এখানে নিয়েছি বেশি করে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, উচ্ছেগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়েছে, গরম তেলে উচ্ছেগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নেবো। এগুলো যখন ভাজা হবে সেই সময়ের মধ্যে যে পেঁয়াজ, আদা, টমেটো এগুলো পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা, লো টু মিডিয়াম হিটে 8 থেকে 10 মিনিট সময় ধরে উচ্ছেগুলো খুব ভালো মতো করে ভেজে নিয়ে ফিরে আসছি। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ যে কাজটা বললাম ওটা সেরে নেবো। তো বন্ধুরা দেখুন, উচ্ছেগুলো 8-10 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিটে খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এগুলো তুলে নিচ্ছি। এমনভাবে কাটতে হবে যাতে দেখুন আমি যেভাবে ভাজা করতে দিচ্ছি উচ্ছেগুলো কাটা থাকে, অথচ যেন ছেড়ে না যায় পাটগুলো। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরের ফোড়ন। আর এখানে দেখুন টমেটোর পেস্ট করে নিচ্ছি, আদা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু তেলটা গরম, ফোড়নটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। প্রথমে আদা আর পেঁয়াজটা ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি, তার সাথে সাথে টমেটোর পেস্টটাও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত ভাজার সময় লবণ দিইনি, মশলাও লবণ দিইনি, এই জন্য লবণ দিয়ে দিচ্ছি একটু মশলার মধ্যেই। তারপর খুব ভালো মতো করে মশলাটা 4-5 মিনিট সময় ধরে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়েছে। মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি 1 বাটির মতো জল। তারপর মশলাটা খুব ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। যখন ফুটে উঠবে তখন ফুটন্ত গ্রেভির মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো ছেড়ে দেবো। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। ফুটন্ত গ্রেভির মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে 5 মিনিট ধরে একদম লো হিটে রান্নাটা করে নিচ্ছি, তাহলে রেডি হয়ে যাবে আমার উচ্ছে কারি। তো বন্ধুরা দেখুন, 5 মিনিট রান্না করার পর আমার রান্নাটা কী পর্যায়ে এসেছে। দেখুন, আমার মশলাদার উচ্ছে কারি কমপ্লিট হয়ে গেছে। এবার এটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেবো। গরম গরম ভাতের সাথে খাবেন, দুর্দান্ত লাগবে।